দর্শক শ্রোতা, নতুন একটি খবর, সেটা হচ্ছে pori moni নাকি এবার মেয়ে সন্তানের মা হয়েছেন। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে pori moni বাংলাদেশের আলোচিত সমালোচিত একজন মডেল। তিনি এবার মেয়ে সন্তানের মা হয়েছেন, সেটা আবার কেমনে কি? আপনারা জানেন যে অভিনেতা শরীফুল রাজের সাথে তার ভালোবেসে সংসার বিয়ে হয়, সংসার করেন এবং এক পর্যায়ে কিছু নোংরামির কারণে তাদের সংসার <clears throat> বিচ্ছিন্ন হয়ে যায়, মানে সংসার ভেঙে যায়। কিন্তু সর্বশেষ জানেন যে pori moni এখন পর্যন্ত সংসার ভেঙে যাওয়ার পর্যন্ত তার ছেলে রাজ্যের সাথে তিনি আছেন, তার ছেলেকে নিয়ে তিনি ভবিষ্যৎ ভাবেন এবং নতুন করে তার কারোর সাথে তিনি সম্পর্কে জড়াননি। কিন্তু সর্বশেষ ভারতের একটি আনন্দবাজার পত্রিকায় তিনি তার কথা লিখেছেন যে তিনি এবার মেয়ে সন্তানের মা হয়েছেন এবং তার মেয়ে সন্তানের বয়স হয়েছেন ছয় দিন। ছয় দিন ছয় দিন তার কন্যা সন্তানের বয়স হয়েছেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে মেয়ে সন্তানটি বাবাকে? দর্শক শ্রোতা, ইতিমধ্যে সাংবাদিকরা খুব ব্যস্ত হয়ে পড়েছেন যে pori moni মেয়ে সন্তানের মা হয়েছেন, এবার তার মেয়ে সন্তানের মাকে ইয়া বাবাকে, সে বাবাকে খুঁজতে বেরিয়েছেন এই সাংবাদিকরা। ঢাকায় চলচ্চিত্রের অভিনেত্রী pori moni ভালোবেসে বিয়ে করেছিলেন অভিনেতা শরীফুলকে। সেই সংসার বিচ্ছেদের পর ছেলে পুত্রকে নিয়ে নিজের মতো করে জীবনযাপন করছেন এই অভিনেত্রী। তবে এবার জানালেন ছেলে পুণ্যের পর মেয়ের মা হয়েছিলেন তিনি। আসলে কাহিনীটা কি, কাকি বা বিয়ে করেছেন আবার গোপনে মা হয়ে গিয়েছেন। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার একটি প্রতিবেদনের চিত্রনায়িকা pori moni লিখেছেন, আমার মেয়ে এলো ঘরে, আমার মেয়ে সুফিয়া সুফিরা সুলতানা প্রিয়ম, এ নামে বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ, পৃথিবীতে আসার ছয় দিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে, আমি ওকে মেয়ে হিসাবে মেনে নিয়েছি। তার মানে কি মেয়ে হিসাবে মেনে নিয়েছে? আসলে pori moni একটি বাচ্চাকে দত্তক হিসাবে নিয়েছেন, যেটা আসলে নতুন করে সংবাদ মাধ্যম শিরোনাম হয়েছে যে pori moni এবার মেয়ের কন্যার মা হয়েছেন। দর্শক শ্রোতা, pori moni এবার একটি কন্যা সন্তানকে দত্তক নিয়েছেন এবং তাকে তিনি মেয়ে হিসাবে বড় করবেন, তার নিজের ময়ের মেয়ের মতোই তিনি সবকিছু তাকে দেখভাল করবেন। এবং pori moni এটাও জানিয়েছেন যে সম্পূর্ণ নিয়ম মেনে তিনি এই কন্যা সন্তানকে দত্তক নিয়েছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন, জীবনে কোনোদিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি আমি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথায় পড়তে নিয়েছি। এবার পরীর মতোই আমার কোলে চলে এলো, কোলে যখন নিয়ে মনে হয় আমার নাভি কেটে এসেছে, মানে একটু আবেগঘন বার্তা দিল। তিনি লিখেছেন, ছেলে আসার পর থেকে বাড়ি ও বাইরের সব দায়িত্ব নিজে সামলাচ্ছি, কি করে যে পারি, ছবির কাজ একটা করতে পারছি না। এবার তিনি মেয়েকে দত্তক হিসাবে নিয়েছেন এবং মেয়েকেও তিনি তার মতো সুশীলভাবে গড়ে তুলবেন বলে তিনি জানিয়েছেন। এবার কাহিনী বুঝতে পারছেন যে pori moni কিভাবে মেয়ে সন্তানের মা হলো। যাই হোক, সামনে আরও কি ঘটে দেখার বাকি রইল।